নমস্কার প্রিয় দর্শক, আমি পার্থসারথী, আপনারা দেখছেন S news 24।
আমরা কি শুধু ভোগের জিনিস? ফেলিব চোখের লর, কিসের জন্যে জন্ম নিলি?
কৃষ্ণনগরের ঐতিহ্যময় পুজো জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রীর আরাধনায় পুজো পরিক্রমায় আমরা পরিক্রমা করতে করতে পৌঁছে গেছি ঘূর্ণি নবারুণ সংঘ।
পরাণে লাগছে পরের জন্মে আর ছিল না।
এই নবারুণ সংঘ পুজো বহুদিন ধরে চলছে, মূলত জগদ্ধাত্রী পুজো কেন্দ্রিক এই সংঘ।
জোর হাত করে বর মাগছি, মেয়া জনম নয়।
আপনাদের এবার দেখাচ্ছি এবার যে থিম অবলম্বন করা হয়েছে, দর্শক দেখুন, থিমটা হচ্ছে চাইনা হতে উমা, অর্থাৎ নারী নির্যাতনের বিরুদ্ধে এটা একটা প্রতিবাদী একটা স্লোগান, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভিতর তপস্বিনী। আমি করি লালন পালন সুজনা মেদিনী। আমি দশভুজা, দুষ্টকে যারা আমার ভক্ত হবে তাদের দুঃখ না।
আমরা কোনো বিক্রির বস্তু নই, তাই নারী পাচার এই সমাজ থেকে পুরোপুরি বন্ধ হোক।
তাও কেনে অভাগা আমি, তাও কেনে নিঃস্ব আমি, বলতে পারিস মা?
এই মডেলটিতে আপনারা দেখতে পাচ্ছেন এরকম বেশ কিছু মডেল আছে যেখানে প্রতিবাদী বিষয়টা পুরো ফুটে উঠেছে।
এবারে আমাকে মুক্তি দে মা।
আমরা দেখতে পাচ্ছি চাইনা হতে উমা, এই হচ্ছে এবার নবারুণ সংঘের থিম এবং খুব সঙ্গত থিম, যে থিমের একটা আবেদন আছে।
হব নাই আমি উমা, হব নাই আমি উমা, হব নাই আমি।
আমরা মণ্ডপের সামনে উপস্থিত হয়েছি, দেখতে পাচ্ছি মা নবারুণেশ্বরীকে আমরা দেখতে পাচ্ছি। এবং দর্শক, আবহাওয়া খারাপ, তবুও আমরা পুজো পরিক্রমায় ব্যস্ত হয়ে আছি।
তোরা কত দূরের থেকে আসিস, সবাই তোকে বরণ করে নেয়।
আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন জায়গার কী কীভাবে কেমন পুজো হচ্ছে, কিভাবে হচ্ছে, সেখানকার কি থিম, কি
আমরাও তো বাড়ি যাই, তবে কেন এমন অসম্মান নেয়?
যে বয়সে আদর পাবার কথা, আমরা পেলুম ব্যথার মহকুমা।
ঐতিহ্য, সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এই মুহূর্তে কৃষ্ণনগরের ঘূর্ণির মা নবারুণেশ্বরী অর্থাৎ ঘূর্ণি
তোদের হাতে বিক্রি হয়ে গেছি, আমরা আর চাই না তোদের।
ভেবেছিলাম আমরা কেটে যাব, অন্ধকারে হারাই একে একে।
নবারুণ সঙ্গে আমরা উপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন মা এখানে সিংহবাহিনী মা বসে আছেন,
আমরা কিন্তু আলাদা হই সমাজ তোকে অন্য চোখে দেখে।
তোরই তো মেয়ে, নাম আমাদের জাত।
তিনি পূজিত হচ্ছেন। সকাল থেকে দর্শকদের একটা ভালো ঢল এখানে নেমেছিল।
কেউ না পোষা দুঃখ মা।
পরবর্তীতে প্রাকৃতিক বিপর্যয় অর্থাৎ প্রবল বৃষ্টিতে বেশ কিছু
এই জন্মে কষ্ট পেলাম এত, আবার চাই না আলো।
বিঘ্নিত হয়েছে এখানে, খুব স্বাভাবিক।
তোর 10 হাত দিয়ে বাঁধন পারিস সব দরজা খুলে দিতে।
তবু আমরা মণ্ডপে উপস্থিত হয়েছি আপনাদের দেখানোর জন্য যে কোথায় কেমন কিভাবে কিভাবে পুজো হচ্ছে, কি কি ক্লাব বারোয়ারি, কতগুলো বারোয়ারি কিভাবে পূজিত
তুই যদি তোর স্নেহের আঁচল দিয়ে পারিস রে মা কষ্ট শুষে নিতে।
আমরা তবে আবার পাবো ডানা, আমরা তবে ওড়ার আকাশ পাবো।
হচ্ছেন। এই করতে করতে আমরা পৌঁছে গেছি ঘূর্ণির নবারুণ সংঘ।
দুই হাত থেকে শেকল খুলে ফেলে একদিন ঠিক কোথাও উড়ে যাব।
আপনাদের দেখানোর চেষ্টা করলাম। নমস্কার, আপনারা দেখছেন
এমন হবে, হতেই পারে, সবাই যদি চায় আমাদের সাথে।
এস নিউজ 24। সকল দর্শকদের জানাই আমাদের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা।
অন্ধকারের অষ্টগলি থেকে আমরা আবার দেখতে পাবো আলো।
বাঁচার মতো।